আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে রমজান মাসে খাদ্য, স্বাস্থ্য ও ইবাদত। আমাদের মাঝে বছরে একবার পবিত্র মাহে রমজান আসে। এই রমজান মাসের মাধ্যমে আত্মশুদ্ধি হয় বান্দার, ক্ষুধার্ত থেকে আল্লাহর নৈকট্য লাভ করার জন্য এই মাসটি আল্লাহ পাক আমাদেরকে রহমত হিসেবে দিয়েছেন। এই মাসটি যদি আমরা কাজে লাগাইতে না পারি, আমরা যদি এই মাসে যা করণীয় করতে না পারি, এটা আমাদের যোগ্যতা, ব্যক্তিত্বের অভাব, জ্ঞানের অভাব। আমরা মূর্খতার দিকে ধাবিত হয়ে যাব যদি আমরা এই রমজান মাসকে কাজে লাগাইতে না পারি। আমি যতই শিক্ষিত হই না কেন, যতই সুশিক্ষিত হই না কেন, যতই উচ্চশিক্ষিত হই না কেন, অনেক জ্ঞানে জ্ঞানিত হই না কেন, যদি রমজান মাসটা পেয়ে মুসলমান হয়ে রমজান মাসের যতগুলো করণীয় বর্জনীয় কাজ আছে যদি করতে না পারি, এর চেয়ে মূর্খতা আর কিছু হতে পারে না। তো এই জন্যই এই মাসে আপনি কিভাবে সুস্থ থাকবেন, কিভাবে আপনি ইবাদত করবেন, এটা সম্পর্কে যদি আমাদের জানা না থাকে তাহলে আমরা ভালোভাবে কাজগুলো করতে পারবো না। এই জন্য রমজান মাসের খাদ্য তালিকা আমাদের আগে প্রণয়ন করতে হবে। আমাদের দেশে একটা অভ্যাস হয়ে গেছে যে ঝাল জাতীয় খাবার দিয়ে আমরা ইফতার শুরু করি, কিন্তু না, আপনি সুস্থ থাকলে আপনি ইবাদত করতে পারবেন, যদি সুস্থ না থাকেন আপনি ইবাদত করতে পারবেন না। এটা 100% শিওর, কারণ এটার একটা মেসাল আছে কাসাসুল আম্বিয়াতে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেছিলেন, আল্লাহ আমি যদি আল্লাহ হইতাম আর আপনি যদি মুসা হইতেন তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের কাছে বলেছেন যে সুস্বাস্থ্য আমি কামনা করতাম। তাহলে দেখেন, সুস্বাস্থ্য এমন একটা নিয়ামত যেটা না হইলে আপনি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারবেন না, নিজের প্রয়োজনীয় কাজটা সারতে পারবেন না। এই জন্য রমজান মাসে যেহেতু আমাদেরকে সারাদিন পানাহার থেকে বিরত থাকতে হচ্ছে, তাহলে আমাদের পরিপাকতন্ত্র সুস্থ থাকতে হবে, তারপরে শরীর সুস্থ থাকবে। তাহলে পরিপাকতন্ত্র সুস্থ রাখতে হলে আপনার জাজালো খাবার, ঝাল খাবার, তৈলাক্ত খাবার, শুকনা খাবার, এই সমস্ত খাবার খাওয়া যাবে না। আমাদের বাংলাদেশি স্বাস্থ্য, আমাদের ভাতে মাছে বাঙালি, আমাদের ডিহাইড্রেশন থাকে, মানে পানি স্বল্পতা থাকে আমাদের শরীরে, আমাদের মুখ শুকিয়ে থাকে, আমাদের শরীর পানি চায়। কিন্তু আমাদের ইফতার করতে হবে ঠান্ডা, ঠান্ডা বলতে ওই ঠান্ডা না, ফ্রিজে রাখা ঠান্ডা পানি বা খাদ্য না। আপনাকে এমন খাদ্য খেতে হবে যেখানে ঝাল নেই, টক নেই, ওই ধরনের খাদ্য খেয়ে আপনাকে ইফতার করতে হবে, আবার ওই ধরনের খাবার খেয়ে আপনাকে সেহরি খেতে হবে। আপনি ভাত খান, মাছ খান, গোস খান, শাকসবজি খান, সব কিছু খান, ঝাল তেল বেশি নয়, নাহলে আপনি সুস্থ থাকতে পারবেন না। আপনি ঘুমিয়ে থাকতে হবে, আপনি অলসভাবে থাকতে হবে। এই জন্য আপনাকে খাদ্য তালিকা আপনাকে এমন প্রণয়ন করতে হবে যেন আপনি অসুস্থ না হন। আমাদেরকে এমন কিছু কাজ করতে হবে আমরা যেন সুস্থ থাকতে হলে আমাদেরকে আবার এই ঠান্ডা পানি, ফ্রিজের পানি, আপনার এমন খাদ্য খাওয়া যাবে না যে খাদ্য খেলে নাকে মুখে ঠান্ডা লেগে যাবে, কমন কোল্ড, সর্দি কাশি হয়ে যাবে, এটা যাতে না হয়। অথবা আমাদের কোনো পানি দ্বারা আমাদের স্বাস্থ্য, খাদ্য দ্বারা স্বাস্থ্য নষ্ট হবে, ওই ধরনের পরিবেশ, ওই ধরনের খাদ্য, ওই ধরনের কাজকর্ম থেকে বিরত থাকতে হবে। তাহলে আমরা ইনশাল্লাহ হার্ট পরিশ্রম সব কিছু থেকেই আমাদেরকে স্বাস্থ্য সুস্থ রাখতে হবে, খাদ্য, পরিশ্রম, কাজকর্ম। দ্বিতীয়ত ebadat। এই রমজান মাস শুধু এবাদতের মাস। কথা যদি আপনি ভালোভাবে কথা বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ভয় করে যদি কথাও বলেন, এটাও ebadat। একটা গুনাহ ছেড়ে দেন, হাজার বছর ebadat ছেড়ে যদি একটা গুনাহ ছাড়েন, এটা একটা ebadat। আর যদি আপনি যে ফরজিয়াত, যে ফরজের এবাদতগুলো আছে, আমাদের মুস্তাহাব, আমাদের যে সুন্নত, নফল যে ইবাদত আছে, এগুলো আমরা করব, গুনাহ ছাড়বো এবং ভালো কাজগুলো করব, তাহলে ebadat হয়ে গেল, 24 ঘন্টা ebadat হয়ে গেল। কিছু নিয়ম কানুন আছে, ঘুম যাওয়ার আগে কিছু দোয়া দুরূদ আছে, এগুলো আপনি জেনে নেবেন, এগুলো পড়লে সারা রাত ebadat হবে। তাহলে দিন রোজা রাখলাম, রাত্রে ebadat হলো, দিনও হলো। আর সবচেয়ে বড় হলো এই মাসে তাহাজ্জুদের নামাজ পড়ে অভ্যস্ত করা, অভ্যাস হওয়া। তাহলে ভবিষ্যতে আপনি রমজানের পরও আপনি এই ইবাদতগুলো চলমান রাখতে পারবেন। এই জন্য রমজান মাসে খাদ্য এবং সুস্বাস্থ্য এবং আমাদের ebadat, তিনটার দিকে খেয়াল রাখতে হবে, স্বাস্থ্যকে সুস্থ রাখতে হবে ইনশাআল্লাহ। আবার পরবর্তী ভিডিওতে কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।